আসসালামু আলাইকুম। tiffin কিংবা সকালবেলায় ঝটপট যদি কোনো কিছু ট্রাই করতে চান তাহলে তৈরি করে নিতে পারেন মজাদার এই এগ চিজ sandwich টি। তো তার জন্য এখানে প্রথমে আমি একটি বাটিতে একটা ডিম ফেটিয়ে নিলাম। এটা করতে খুবই অল্প সময় লাগে, খুব ঝটপট আপনারা তৈরি করে নিতে পারেন। অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি আর কিছুটা গোলমরিচ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে অরিগেনো। এটা যদি না থাকে স্কিপ করা যাবে, কোনো সমস্যা নেই। আর দিয়ে দিলাম কিছুটা দুধ। অল্প পরিমাণে চিনিও আমি অ্যাড করে দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে। এরপর খুব ভালো করে ফেটিয়ে নিয়ে আমি হচ্ছে অল্প তেলে এটাকে ভেজে নেব। চাইলে তেলের পরিবর্তে বাটারও ইউজ করতে পারেন, এতে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। ডিমটা দিয়ে দেওয়ার পর এই অবস্থায় আমি হচ্ছে দুই পিস পাউরুটি এখানে দিয়ে দিব। দেওয়ার একটু পরে আমি পাউরুটিগুলোকে উল্টে দিব। এতে করে ডিমের একটা লেয়ার অপর পাশেও থাকবে আর এটা একটু সফট হবে। এরপর আমি আলতোভাবে ডিম ডিমটাকে উল্টিয়ে অন্য পাশে দেওয়ার পর ঠিক এভাবে ফোল্ড করে নিয়ে অ্যাড করে দিব কিছুটা টমেটো সস। টমেটো সসের পরিবর্তে চিলি সসও দিতে পারেন। একটু স্প্রেড করে নিলাম। এরপর এখন আমি এখানে দিয়ে দিব চিজ। চিজটা দিলে sandwich টা খেতে অনেক বেশি টেস্টি হয়। এরপর আমি এভাবে ফোল্ড করে নিলাম। এবার তেমন কোনো ঝামেলা আসলে নেই, আমি হচ্ছে আস্তে ধীরে এপিট ওপিট হালকাভাবে ভেজে নিব। এভাবে ভালো করে আমি চারিদিকে ভেজে নিব, এতে করে বাটার চিজটা ভালো মতো মেল্ট হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল খুব সহজে এবং অল্প সময়ে মজাদার এগ চিজ sandwich. চাইলে বাসায় এটি ট্রাই করতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।